আজ আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো, যেখানে যাচ্ছি সেখানে ক্যামেরাটা চালু করবো। ওকে বাই। তো আমরা এসে গেলাম সর্বনা, এটা শোরুম, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। তো এসেছিলাম আমরা আমার জন্য একজোড়া চপ্পল কেনার জন্য। এখানে সব রকম দামের চপ্পল পাওয়া যায়। তো এসেছিলাম, তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখতে থাকো। আর শোরুমটা কিভাবে সাজানো আছে আর তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। এখানে সব রকমের দেখো, এটা শাড়ি, মেয়েদের সব শাড়ি এখানে। শাড়িগুলো দেখতে খুবই ভালো লাগছে। এখানে সব রকমের দামে আছে, কম দাম আছে, দামি আছে, যেমনটি নেবে সেরকমই আছে। এটা প্রথম তালা। তো তোমাদেরকে আমি একটু শেয়ার করছি শাড়িগুলো যেগুলো টাঙানো আছে, তো সেগুলো শেয়ার করছি, দেখাবো অবশ্যই। এই যে সুন্দর সুন্দর যে শাড়িগুলো মেয়েদের দেখানো ব্লাউজ, বাহ, ম্যাডাম দেখতে পেয়ে গেছে। তো দেখছি ভালো লাগলে অবশ্যই নিবে। তো সেরকম ভালো লাগছে না, দূর ভালো লাগছে না বললাম, তো সরে গেল একটু। তো মেয়েদের মন বুঝতেই পারছো, চপ্পল কিনতে এসছি, শাড়ির দোকানে বসে আছি, আর আমি একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো, এই যে শাড়ি, শাড়িটা কেমন লাগছে বলো? এটার দাম আছে 1200 টাকা, দামগুলো দিয়ে আছে, বুঝতে পারছো? ওটা 1200, ওটা 1200ই হবে। এটা 1500 টাকা আছে। এই শাড়িটা দেখো, এই শাড়িটাও ভালো, এটা কম দামের মধ্যে, এটা 1000 টাকা আছে, 1500 বা মানে 1000 টাকা থেকে তোমার 1500-এর মধ্যে এই এরকম শাড়ি এখানটায় পাবে। শাড়িগুলো দেখতে ভালো লাগছে। এটা 1325 টাকা, সুন্দর। আর শোরুমটাও দেখতে খুবই ভালো লাগছে। এখানে শাড়ি দেখে উপরের তলায় উঠলাম, দেখা যাক শোরুমটা ঘুরে একটু তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে শোরুমটা, সর্বনা। এখানে সবজি রান্না করার জন্য সমস্ত মশলা পাওয়া যায় না, সব পাওয়া যায় এখানে, A to Z পাওয়া যাবে। এখান থেকে সমস্ত কিছু আমরা কিনে নিয়ে যাই, চারিদিকে আর ছুটতে হবে না। মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক, চপ্পল, খেলার জিনিস, মেয়েদের সমস্ত A to Z। একটা পাঁচতলা বিল্ডিং আছে, একটা একটা করে উঠবো আর দেখাবো তোমাদেরকে। জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, এটা বাচ্চা মেয়েদের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
মেয়েদের মানে মেয়েদের যে জামাগুলো দেখো, বাচ্চা তো খুবই ভালো লাগছে ডিজাইনগুলো। তোমাদের ভালো লাগলে অবশ্যই এই শোরুমে আসতে পারো। দাম বেশি না, 100, 150, 200, 250-র মধ্যে এই জামাগুলোর দাম আছে এখানে। এত ভালো আছে, মানে দামি আছে, সব রকম পাওয়া যাবে, যেমনটি বলবে তেমনটি। এখানে 150-র থেকে শুরু হবে 2000, 5000। চপ্পল কিনতে গেলাম, কিন্তু চপ্পল নেই। ও শোরুমটা খালি করছে, যেগুলো পুরোনো মাল ছিল সেগুলোকে বিদায় করে দিচ্ছে, মানে গাড়ি লোড হচ্ছে নিচে দেখলাম। কিন্তু প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আমরা শোরুমটা ঘুরে দেখাচ্ছি যে উঠে যখন গেছি শোরুমে, শোরুমটা একটু ঘুরে ঘুরে তোমাদেরকে শেয়ার করছি। আর তোমরা চলে এসো এখানে। এখানে সব রকমের নাইটি আছে, শাড়ি আছে, মেয়েদের জামা আছে, চুড়িদার আছে, যেটা বলবে সেটাই পাবে। মানে বুঝতেই পারছো কোন শোরুমে উঠেছি আমি, তোমরা শোরুমটা দেখলেই বুঝতে পারবে। আমরা তো ভয়েসটা ঠিক ঠিক দিতে পারছি না, তো প্লিজ কেউ মনে কিছু করো না। আর জামার ডিজাইনগুলো খুবই সুন্দর, কাদের ভালো লাগছে বলো, চলে এসো এই শোরুমে, আমরা পছন্দ করে দেব তোমাদেরকে। আর পাশে থেকে অবশ্যই, আর ভালো লাগলে লাইক করে দিবে, শেয়ার করে দিবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে যাব, পছন্দ হচ্ছে না ঠিক ঠিক, অন্য একটা শোরুম আছে, সেই শোরুমে যাব, সেখানে দেখব। এটা জাস্ট তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। এটা ছেলেদের জামা প্যান্ট আছে, আমাদের ম্যাডাম দেখছে, তুমি দেখিয়ে দাও একটু আমাদের বন্ধুদেরকে, দিদিভাইদেরকে। এসেছি যখন একটু ভিডিওটা শেয়ার করে দিই। আর একটা মজার কথা বুঝেছো, আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম যখন, সামনে দেখো দুটো মেয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাবে। তো ধাক্কা হয়ে যাচ্ছিলো, প্রথমে ঘুরে দেখলাম আমি, ও মা এটা মেয়ে না, এটা তো পুতুল। আমি তো ভয় খেয়ে গেলাম বুঝেছো, কেলানি খেতে হতো ভিডিও করতে করতে মেয়ের সাথে ধাক্কা, তাই না, কেলাবে তোই বটে। চলো এটা মজা করলাম, মনে কিছু কেউ ভাবোনি। এ দেখো নেক্সট উঠে গেলাম, এটা তিনতলায় উঠে গেলাম। এখানে বাচ্চা ছেলেদের আছে, এটা সেটা মেয়েদের, বাচ্চা মেয়েদের, এটা ছেলেদের, বাচ্চা ছেলেদের আছে, বড়দের আছে।
আর শোরুমটা দেখছো, এদিকটা ছেলেদের মানে ছোটোদের, আর ওই দিকটা দেখা যাচ্ছে না, ওই দেখছো ওই দিকটা কিন্তু বড়দের। এটা ভাগ ভাগ করা আছে, দু ভাগ করা আছে, একদিকে বাচ্চা ছেলেদের, একদিকে বড় ছেলেদের। ওটাও পছন্দ হয়নি। এবারে এসে গেলাম আমরা চপ্পলের শোরুমে, কিন্তু দেখা যাক কী হয়। এদিকটা কী সাজানো আছে দেখতে হবে। সব খালি খালি আছে, খালি করে দিচ্ছে। এটা মেয়েদের সাজানোর জিনিস ছিল, কিন্তু শোরুমটা খালি করে দিচ্ছে। আমরা ওখান থেকে ব্যাক করে নিচ্ছি। তো এসেছি যখন একটু ঘুরিয়ে চারদিকটা দেখিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগছে শোরুমটা কত সুন্দর। ওগুলা মালগুলা খালি করে দিচ্ছে, আবার নতুন কিছু হয়তো রাখতে পারে। এর উপরের তালাটাই ছিল মানে সবজি রান্না করার জন্য সমস্ত মশলাপাতি ছিল, তো ওটা আর উঠলাম না, নিচের দিকেই নেমে যাচ্ছি। এবার বাড়িতেই ফিরবো, যে নিচে চলে এসেছি, যাবো একটা অন্য শোরুমে, দেখা যাক কী হয় ওইখানে। বললাম ম্যাডামকে আমাদের যে চলো তো ওই শোরুমে যাই, ওটা হচ্ছে পঁতিশে যাচ্ছি আমরা। তো ভালো লাগলে ওইখানে উঠবো অবশ্যই। তো দেখা যাক কী হয়। আমরা রাস্তায় বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে কিন্তু যাচ্ছি। গাড়ি ওখানেই আছে, গাড়ি ওখানে পার্কিং করার জায়গা নেই, অনেকটা দূর যেতে হবে পার্কিং করার জন্য, ঠিক আছে। তাই আমরা হেঁটে হেঁটে কিছুটা হেঁটে দিচ্ছি। এই যে এসে গেছি আমরা পঁতিশের শোরুম, এটা পঁতিশ। ম্যাডাম এগোনে যাচ্ছে। সামনেটা দেখবে খুবই সুন্দর, ভালো লাগবে। আর তোমরা চলে এসো এই পঁতিশে, দাম সব রকমের দাম আছে। ভেতরটা কিন্তু দেখাবো অবশ্যই ভিতরে ঢোকার জন্য, তো লেট হয়ে গেছে। ম্যাডাম বলছে যাব না, কিন্তু এখান থেকে ব্যাক করবো। দেখো এই পঁতিশের সামনে এটা শোরুম, তো এখানে আমরা মার্কেটিং করতে এসেছি। এটাও আর কত সুন্দর সাজিয়েছে দেখো, খুব ভালো লাগছে। তো ভালো থাকো, সুস্থ থেকো। আমার নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট।